বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। বিশেষ করে নিজেকে ভালো রাখতে হবে, কারণ নিজে না ভালো থাকলে কোনো কিছু ভালো রাখা যায় না। আর আজকে আমি সকালবেলা, এখন 9:35 বেজে গেছে, মেশিন ছেড়ে উঠলাম। তো মেশিন ছেড়ে উঠে আমি কি কি করছি দেখুন। মেয়েকে দিব মুড়ি খেতে, আর একটু পান্তা আছে আমার মনে হয় খেতে হবে। তো এই খেসারির ডালটা আমি ভিজিয়েছিলাম, এটা খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটাকে ভেজে মা আমি খাবো। এবার কর্তামশাই সকালে বলল যে আমি ঘরে হয়তো খাবো না, আবার এখন ফোন করে বলছে আমি ঘরে খাবো। ও ঘরে খাওয়ার মানে আমার টেনশন পড়ে যায় প্রচুর, কারণ আমি কী রান্না করবো। এই দেখুন, একটা পেঁয়াজ আমি কেটেছিলাম, এবার একটা পেঁয়াজ আমি ওর সঙ্গেই দিয়ে দিলাম। এই ডালটা যে বাটবো ওর সঙ্গেই দিয়ে দিচ্ছি। এবং দেখুন কয়েক কোয়া রসুন, এটাও আমি ধুয়ে ওই ডালের মধ্যেই দিয়ে দেবো, সব বেটে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা, জিরে দিয়ে এটা বেটে আনবো। গ্রাইন্ডারে একটু ভালো করে বেটে নেব। গ্রাইন্ডারটা এটা কৃষ্ণা কোম্পানি। দেখছেন সুন্দর করে বাটা হয়ে গেছে, সুন্দর করে বাটা হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, এবার পেঁয়াজটাকে জলে একটু ধুয়ে নিলাম। এবার হলুদ দিব, এর মধ্যে নুন দিব পরিমাণ মতো। এবার আমি কী করেছি, কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ডালটার সঙ্গে মাখাচ্ছি, এখন ডালটার সঙ্গে মাখাবো। কড়া খুবই গরম হয়ে গেছে, এটাতে গরম বেশি করে হলে ভালো হয়। ভালো করে মাখিয়েছি, মাখিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে সব দিয়ে দেবো। এইটা আবার আমার কর্তামশাই আবার খেতে ভালোবাসে না। ও ধুর পালা, এই খেসারির ডাল কে খাবে, ও খেতে চায় না। আমার মামের আবার খেতে খুবই ভালো লাগে, তবে গরম গরম, ঠান্ডা হলে ভালো লাগে না। ওই জন্য আমি আমার ঘরে সবসময় গরম গরম খেয়ে খেয়ে তো, আর আমাদের ঠান্ডা খেতে একদম ভালোই লাগে না। কি জানি একসঙ্গে অনেকগুলো দিদি ছুটবে কিনা আমি জানি না। এই যে সুন্দর উঠে যাচ্ছে, দেখছেন?
এই গরম গরম দিয়ে একে পকোড়াও খুব সুন্দর হয়, তাই পকোড়া করা আলাদা পদ্ধতি হয়। পেঁয়াজের সঙ্গে কেন বেটে দিই একটু, কারণ একটু পেঁয়াজ বেটে দিলে ডালটা বেশ নরম নরম হয়, খেতে ভালো হয়। আর অনেক সময় এই ডাল ভাজাটা অনেকে ভাজে দেখেছি কাঠের মতো শক্ত হয়ে যায়, ভালো লাগে না খেতে। হয়ে গেছে। এইভাবে সব কটা এক একটা করে তুলে নেবেন। হয়ে গেল খেসারি ডালের বড়া।